আজকের দিনটা ছিল টোয়েন্টি ফিফথ আগস্ট, আজকে হচ্ছে সোমবার, এখন সকাল আটটার কাছাকাছি বাজছে। আজকে তোজোর স্কুল আছে, আর তারপরে মঙ্গল বুধ দুই দিন হচ্ছে গণেশ চতুর্থীর জন্য ছুটি। আজকে ওদের স্কুলে গণেশ চতুর্থী সেলিব্রেশন হবে, তাই কোনো রকম কমফোর্টেবল একটা এথনিক পরে যেতে বলেছে, যেটা পরে ক্লাস করতে সুবিধা হবে। তোজোকে এখানে টিফিনে আজকে দিয়েছিলাম ব্রেড, সেগুলো গোল গোল করে কেটে দিলে তোজো খেতে ভীষণ পছন্দ করে। তার উপর একটু জ্যাম লাগিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম ন্যাশপাতি। ন্যাশপাতি বা আপেলটা দেখি তোজো বেশ ভালো করেই খেয়ে আসে। প্রত্যেক দিনই আগেই সকালবেলায় উঠে আমি ব্যালকনিতে এসে দেখি যে অপরাজিতা ফুল কটা হয়েছে। আজকে দেখছি তিনটে অপরাজিতা ফুল হয়েছে। বেশিরভাগ দিনই একটা হয় বা ম্যাক্সিমাম দুটো, আজকেই দেখলাম তিনটে অপরাজিতা ফুল হয়েছে। আর যেহেতু এটা লতানে গাছ, একটু একটু করে এই গ্রিলগুলোতে জড়িয়ে দিলে পরে পুরো গ্রিলটা জুড়ে হচ্ছে। আর ওই যে বললাম আজকে তোদের স্কুলে গণেশ চতুর্থীর সেলিব্রেশন হবে, তাই এথনিক কোনো ড্রেস পরে যেতে হবে, তাই কটনের পাঞ্জাবিটাই মনে হলো আমার যেটা কমফোর্টেবল হবে, এটা পরে ক্লাস করতে অসুবিধা হবে না। ব্যাঙ্গালোরে যেহেতু বেশ ঠান্ডাই আছে বাইরে, এই জন্য উপরের জ্যাকেটটাও পরিয়ে দিলাম, সেটা দেখতেও ভালো লাগছে আর কোনো কষ্টও হবে না যেহেতু ঠান্ডাটাও আছে। তোজো তো ভীষণ এক্সাইটেড যে গণেশ চতুর্থীতেও গণেশ পুজো দেখবে, গণেশ ঠাকুর দেখবে। আগের বছর আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, আর ব্যাঙ্গালোরে গণেশ পুজো বেশ ধুমধাম করে হয়। তবে এক বছরের স্মৃতিটা একটু মলিন হয়ে গেছে, তাই এই বছর আরও বেশি করে এক্সাইটেড যে কি দেখবে। আজকে স্কুল যাওয়ার জন্য প্রচুর এক্সাইটেড ছিল। তোজোর বাবার সাথে স্কুল গেছে, আর এদিকে ভাবলাম আমি ব্যালকনিটা আজকে পরিষ্কার করে নিই। অনেক দিন ধরে এই গ্রাস কার্পেটটা তোলা হয়নি। তোজো যেহেতু এটা খেলা করে, তাই এটা ধুলো রাখলে একদমই হয় না। এটার জন্য বাইরে ধুলো ঝেড়ে রোদে দিয়েছি, আর ব্যালকনিটা এখন দু তিন দিন ভালো করে ঝাড়া মোছা হতে থাকবে, তারপরে আবার পেতে দেবো। এদিকে রান্না হয়ে গেছে, প্রচুর মাছের ডিম ছিল, তাই মাছের ডিমের বড়া হয়েছে। তার সাথে হয়েছে সর্ষে দিয়ে আর টমেটো দিয়ে পাবদা মাছটা, আর ডাঁটা ছিল, তো ডাঁটা আলু পোস্ত আর ডাল হয়েছে। ব্রেকফাস্টে যেহেতু ব্রেডটা ছিল, ওই কালকে ব্রেড আমরা কিনে এনেছি, তো দুদিনের মধ্যে খেয়ে নেওয়াটা ঠিক, এই জন্য ভাবলাম যে বাকি ব্রেডটাই আমরা আজকে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে ভাবলাম একটু একদম সিম্পলের ওপরে এগ স্যান্ডউইচ বানিয়ে নেবো। এগটাকে স্ক্রাম্বল করে নেওয়ার পরে তাতে দিয়েছিলাম একটু বাটার আর হচ্ছে মেয়োনিজ। তারপরে ব্রেডগুলোকে একটুখানি বাটার ব্রাশ করে নিয়ে এদিক ওদিক করে সেঁকে নেবো, আর একটু চিজও অ্যাড করে নিয়েছি। ভীষণই সিম্পল ওয়েতে বানানো, কিন্তু টেস্টিও হয় আর অনেকক্ষণ পেটটা কিন্তু ভরেও থাকে। তার সাথে একটু নাশপাতি, আপেল এই সমস্ত ফল তো ছিলই, সেগুলোই কেটে নিয়েছিলাম। উজ্জ্বল যায় জিমে, উজ্জ্বল জিম থেকে আসলে তারপরে আমরা দুজনে মিলে ব্রেকফাস্ট করি। তার আগে সকালে চিয়া সিড, ড্রাই ফ্রুটস এগুলো উজ্জ্বল খেয়ে জিমে যায়, আর আমিও সকালবেলা এগুলো খেয়ে থাকি। ব্রেকফাস্টটা করে আমি স্নান করে স্কিন কেয়ারটা করে নিলাম, আর তারপরে একটুখানি নিজের মতন সময় কাটানো, ভিডিও এডিট এই সমস্ত করতে থাকি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।